বন্ধুরা, আমি আজকে পুঁইশাক রান্না করব, তাই আপনাদেরকে আমি দেখাবো। আমার ছাদ বাগান থেকে কিছুটা পুঁইশাক কেটে নিচ্ছি। দিদিভাই আজকে এই ডোকাগুলো কেটে নিচ্ছে। কাটা হয়েছে, অতটুকুন আজকে আমাদের হয়ে যাবে। এটা হচ্ছে রাঁধুনি সস, এটা এখন পাটায় বেটে নেব। আমার বাটা হয়ে গেছে। এখানে আমাদের আলু আর ঝিঙা কাটা হয়েছে, পুঁইশাক কেটে ধুয়ে নিয়েছি। এখানে দুটো ইলিশ মাছের মাথা ভেজে নিলাম। মাছের মাথা দুটো উঠিয়ে নিয়েছি। এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই যে রাঁধুনি সসটা যে বেটেছি দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি। কেউ চাইলে কাঁচা লঙ্কা দিয়েও খেতে পারেন। ভালো করে এখন নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিচ্ছে দশ মিনিট পর। এই যে দেখেন একটু ধুন্দুল থেকে ঝোলও বের হয়েছে। এখন মাছের মাথা দুটোকে দিয়ে দেওয়া হবে। এই যে দেখেন আস্ত ইলিশ মাছের মাথা। হ্যাঁ, এই যে আস্ত আস্ত ইলিশ মাছের মাথা, এগুলো একটু নাড়াচাড়া দিলে ভেঙে যাবে পরে। এই যে আবার আমার বর ভাত খেতে চলে আসছে। দুপুর হয়ে গেছে তো অনেক, ভাত খেতে চলে আসছে। আমার রান্না এখনো মোটামুটি চুলোতে রয়েছে, হয়ে যাবে এখনই। ঢাকনাটা উঠিয়ে নেওয়া হচ্ছে। এই যে এখন মাথায় মাছের মাথাটি একটু ভেঙেও দিতে পারেন, আবার না চাইলে নাও ভাঙতে পারেন। মানে মাছের মাথাটা ভাঙলে আসলে সব কিছুর মধ্যে মাছের একটা ফ্লেভার আসবে আর কি। এরকম করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমাদের পুঁইশাক হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। একটা মাথা ভেঙে দিয়েছে, আর একটা মাথা কিন্তু আস্তই রেখেছে। এই যে আমাদের এক বল তরকারি হয়ে গেছে। এখন আমার বরের জন্য ভাত বাড়া হয়ে গেছে। এখন দিদিভাই তাকে আস্ত ইলিশ মাছের মাথাটা দিয়ে পুঁইশাক দিচ্ছে। এখন আমার বর খেয়ে বলবে কেমন হয়েছে। গরম গরম তরকারি দিয়ে ভাত খাচ্ছে।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। আমার বর খালি গায়ে বসেছে বলে ভিডিওটাতে দেখালাম না। তো আপনারা কিন্তু অবশ্যই এরকম মজাদার পুঁইশাক রান্না করে অবশ্যই খেয়ে বলবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।